ফেসবুকের কিছু কথা বলবো। আপনি যদি দাবি করেন আপনি ফেসবুকে ইনকাম করতে এসেছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা দেখে, সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করবেন। আপনি যদি দাবি করেন আপনি ফেসবুকে ইনকাম করতে এসেছেন, ঠিক আছে, ফেসবুকে ইনকাম করতে এসেছেন, আপনি যদি দাবি করেন, আপনি যদি দাবি করেন ফেসবুকে টাকা ইনকাম করতে এসেছেন, আপনি যদি দাবি করেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যদি দাবি করেন ফেসবুক থেকে সফল হতে এসেছেন, তাহলে আপনার কি করা উচিত? আপনি যদি দাবি করেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে 2 মিনিটের ভিডিও দেখার ধৈর্য থাকতে হবে, আপনাকে 3 মিনিটের ভিডিও দেখার ধৈর্য থাকতে হবে, আপনাকে 10 মিনিটের ভিডিও দেখার ধৈর্য থাকতে হবে। তাহলে আপনি ওই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। যদি আপনার এই ধৈর্যটুকু না থাকে, তাহলে আমি বলবো আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর? আপনার যদি 3 মিনিট কিংবা 2 মিনিট কিংবা 4 মিনিটের ভিডিও দেখার ধৈর্য না থাকে, তাহলে আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর? আমার কথা হচ্ছে ওই জায়গায় আপনাকে একটা ভিডিও যদি আপনি সম্পূর্ণ না দেখতে পারেন, সম্পূর্ণ 3 মিনিটের একটা ভিডিও যদি না দেখতে পারেন, তাহলে আপনি কিসের কন্টেন্ট ক্রিয়েটর? আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটর নন। কারণ আপনি ওই জায়গাটা থেকে আপনার 3 মিনিটের, 4 মিনিটের ভিডিও দেখার ধৈর্যটা থাকতে হবে। ধৈর্য যদি থাকে, তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতাটা অর্জন করতে পারবেন। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি সাকসেসটা নিতে পারবেন, যদি আপনার ধৈর্য থাকে। ধৈর্য যদি না থাকে, তাহলে আপনি কোনোভাবেই ওই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতাটা অর্জন করতে পারবেন না। কারণ কন্টেন্ট ক্রিয়েটর যদি হতেই হয়, কন্টেন্ট ক্রিয়েটর যদি হওয়াই লাগে, ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউবে যদি আপনি সাকসেসটা নিতে চান, ফেসবুক, ইউটিউব বলেন, মানে যত প্ল্যাটফর্মেই হোক, আপনি যদি ওই জায়গাটা থেকে আপনি কন্টেন্ট বানিয়ে যদি টাকা ইনকাম করতে চান, ডলার ইনকাম করতে চান, তাহলে আপনাকে এই 3 মিনিট, 4 মিনিট কিংবা 10 মিনিটের ভিডিও দেখার ধৈর্যটা আপনার অফুরন্ত থাকতে হবে। ধৈর্য যদি না থাকে, আপনি একজনের ভিডিও যদি দেখে আপনি লাইক কমেন্ট না করতে পারেন, শেয়ার না করতে পারেন, তাহলে আপনি ওই জায়গাটাতে কোনোভাবে সাকসেসটা ওই ওয়েতে নিতে পারবেন না।
অবশ্যই আপনাকে এই ভিডিওগুলো দেখার ধৈর্যটা সম্পূর্ণভাবে শক্তি, ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ধরে লাইক কমেন্ট করতে হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।